আসসালামু আলাইকুম, Nasima's Tour Gallery তে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের সাজেক ভ্যালিতে ঘুরতে যাওয়ার কিছু মুহূর্ত। আসলে অসাধারণ একটি জায়গা, যারা গিয়েছেন তারা তো জানেনই আসলে কতটা সুন্দর, আর যারা যাননি আমি বলবো যে অনেক বড় একটা মিস করলেন ওই জায়গায় না গিয়ে। এত সুন্দর জায়গা, প্রকৃতিটাকে আল্লাহ তাআলা এত সুন্দর মতো আমাদের জন্য সাজিয়েছেন যে বলে বোঝানো যাবে না। আসলে এই জন্যে প্রত্যেক ডাক্তার যখন কোনো রোগী অসুস্থ হয়ে যায় বেশি মানসিকভাবে এবং শারীরিকভাবে, তখন বলেন যে কোথাও গিয়ে ঘুরে আসেন। কেন বলেন সেটা এখানে না গেলে, ঘুরতে না গেলে আপনি বুঝবেন না। আসলে ভ্রমণটা জীবনের জন্য আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ এতে আপনি নতুন সংস্কৃতি, নতুন মানুষ এবং নতুন একটি জায়গা সম্পর্কে আপনার ধারণা হবে। এতে আপনার আত্মবিশ্বাস যেমনি বৃদ্ধি পাবে, ঠিক তেমনি আপনি শারীরিক মানসিকভাবে সুস্থ হয়ে যাবেন। তো এখানে যেই আগুন জ্বলছে দেখছেন, এটা হচ্ছে বারবিকিউ করবে একটু পরেই, সেই প্রস্তুতি চলছিল। আর আমরা হচ্ছে এখন আমাদের রুমে যাচ্ছি। খুবই সুন্দর একটি রুম পেয়েছি আমরা এখানে, যেটা আমরা আসলে আশাও করিনি, কারণ ইনস্ট্যান্ট এসে আমাদের খুঁজতে হয়েছে এবং আমরা বারবার খুঁজছিলাম যে ভিউ দেখা যাবে এরকম কোনো রুম পাওয়া যায় কি না। তো যাই হোক, লাকিলি আমরা অবশেষে এই রুমটি পেয়ে গিয়েছি, যেখানে আমরা ভিউটা সকালবেলা উঠেই দেখতে পাবো। তো বিষয়টা হচ্ছে, সারাদিন যে পরিশ্রমটা করেছি জার্নিতে, সে টোটাল পরিশ্রমটাই কোথায় যেন হাওয়ায় মিশে গেল, কারণ আশেপাশের পরিবেশটা এত সুন্দর ছিল এবং প্রত্যেকটা কটেজই বেশিরভাগই হচ্ছে আপনার কাঠের তৈরি। তো এটা দেখে আরও বেশি ভালো লেগেছে আমার। তো আমরা ফ্রেশ হয়ে যখন বাইরে গেলাম এবং বাইরের যেই আশেপাশের কটেজগুলো এবং রাস্তাগুলো এত সুন্দর করে সাজানো, দোকানগুলো, রেস্টুরেন্টগুলো এত সুন্দর করে সাজানো, যেটা আপনাকে বলে বোঝানো যাবে না। তো আমরা হচ্ছে ডিনার করার জন্য একটি মনপুরা নামে একটি এখানে রেস্টুরেন্ট আছে, আমরা এখন ওখানে ডিনার করতে যাব। তো এবং সেখানে হচ্ছে লাইভ প্রোগ্রাম হবে। তো সবাই মিলে চলুন আমরা লাইভ প্রোগ্রামটি উপভোগ করি এবং সবার কাছ থেকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
শীতের হাসি দিয়া মন করলা চুরি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। দাদা তোমার লাগা সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি, তোমার লাগা সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি। আরে মজনু সাকয় সোনা চানাইও তাড়াতাড়ি, আরে মজনু সাকয় সোনা চানাইও তাড়াতাড়ি, মনে চাহিলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাহিলে আয়ো বন্ধু আমার বাড়ি। আরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন, মুখে ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আরে আমার পরাণ ধার করিয়া কার ঘরে দাওয়ালো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো।
আরে আমার পরাণ ধার করিয়া কার ঘরে দাওয়ালো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। বিষ খাওয়াইয়া মারো তুমি তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন, মুখে ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।